আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চোখ বন্ধ করে একবার কল্পনা করুন, আপনি কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে আছেন। চারিদিকে কোটি কোটি মানুষ, সবাই ভীত, সবাই আতঙ্কিত। আপনার হাতে আছে আমলনামা, যেখানে আপনার সব নেক কাজ লেখা আছে। আপনি খুশি যে আল্লাহর রহমতে হয়তো জান্নাত পাবেন। কিন্তু হঠাৎ একে একে মানুষ আসতে শুরু করলো যাদের সম্পর্কে আপনি জীবনেও নানা সময় কটু কথা বলেছেন, পিছনে সমালোচনা করেছেন। তখন তাদেরকে আপনার নেক আমলগুলো দিতে হবে। আপনার সারা জীবনের সৎকর্ম একে একে তাদের হাতে চলে যাচ্ছে। শেষে যখন আর কোনো নেক কাজ অবশিষ্ট রইল না, তখন তাদের গুনাহগুলো আপনার কাঁধে চাপানো হলো। আপনি ভেঙে পড়লেন, হতবাক হয়ে গেলেন, অথচ আর কোনো পথ রইল না। এটাই হলো গীবতের ভয়াবহ পরিণতি। মানুষের অভাব হলেও সে অন্যের দোষ খুঁজতে ভালোবাসে। আড্ডায় বসলে অফিসের গল্পে, বাজারের কেনাকাটার ফাঁকে, এমনকি পারিবারিক আলোচনায় আমরা কাউকে না কাউকে সমালোচনা করি। হয়তো বলি, ওই মানুষটা অনেক কৃপণ, ওই মেয়েটা অনেক অহংকারী, ওই ছেলেটা খুব অলস, কিংবা তার চরিত্র ভালো না। কথাগুলো হয়তো সত্যি, হয়তো বাস্তবেই ওই মানুষের মধ্যে সেই দোষ আছে, কিন্তু সে যদি উপস্থিত থাকতো আর শুনতো, তবে কি সে খুশি হতো, না বরং কষ্ট পেত? আর এটি হলো গীবত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবাদের জিজ্ঞেস করলেন, তোমরা জানো গীবত কি? সাহাবারা বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার ভাইয়ের এমন দোষ উল্লেখ করা যা সে উপস্থিত থাকলে অপছন্দ করবে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে রাসূলুল্লাহ, যদি তার মধ্যে সত্যিই সেই দোষ থাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তার মধ্যে তা থাকে তবে সেটি গীবত, আর যদি না থাকে তবে সেটা অপরাধ। অর্থাৎ সত্য বললেও সেটা গীবত, আর মিথ্যা বললে সেটা আরও বড় গুনাহ, অপবাদ। আল্লাহ সুবহানাহু তাআলা সূরা হুজুরাতে গীবতের ভয়াবহ চিত্র এঁকেছেন। তিনি বলেছেন, তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের মাংস খেতে পছন্দ করবে? নিশ্চয়ই তোমরা তা ঘৃণা করবে। আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই তিনি তওবা ও কবুলকারী ও পরম দয়ালু। চোখের সামনে কল্পনা করুন, একটি লাশ রাখা আছে আর কেউ সেই লাশের মাংস ছিঁড়ে খাচ্ছে। কত ভয়াবহ, কত জঘন্য একটি দৃশ্য। আল্লাহ বলেন, গীবত ঠিক এমনই। মৃত মানুষ তো প্রতিবাদ করতে পারে না, তেমনি যার গীবত হচ্ছে সেও সেই মুহূর্তের নিজের পক্ষে কিছু বলতে পারে না। মানুষের মধ্যে কেন গীবতের প্রবণতা? আমরা অনেক সময় না জেনেই গীবতের মধ্যে জড়িয়ে পড়ি। কখনো হিংসা আমাদের টেনে নেয়। আমরা চাই না অন্য কেউ ভালো অবস্থায় থাকুক, তার সুখ সাফল্য আমাদের সহ্য হয় না, তাই পিছনে তার দোষ নিয়ে কথা বলতে থাকি। কখনো হাসি ঠাট্টার নাম করে বন্ধুদের আড্ডায় কাউকে ছোট করে আনন্দ পাই। আমরা ভাবি এটা হয়তো মজা, অথচ সেই মজার আড়ালে আমরা গীবতের গভীর পাপের মধ্যে ডুবে যাচ্ছি। আবার অনেক সময় রাগ থেকে প্রতিশোধ নিতে গিয়ে গীবত করি। কারো সাথে ঝগড়া হলে তার ভালো দিক না দেখে শুধু দোষগুলো প্রকাশ করতে থাকি।
আর কিছু মানুষ আছে যাদের সাথে গীবত একেবারেই অভ্যাসে পরিণত হয়েছে, এমনকি তারা বুঝতেই পারে না যে তারা প্রতিদিন বড় গুনাহ করে চলেছে। গীবত শুধু মুখের কথায় সীমাবদ্ধ নয়, এটা হতে পারে অঙ্গভঙ্গির মাধ্যমে, ইশারায়, এমনকি লিখিতভাবেও। ধরুন কেউ হেঁটে যাচ্ছে আর আপনি তার হাঁটার ভঙ্গি নকল করে হাসাহাসি করছেন, এটাও গীবত। কেউ সোশ্যাল মিডিয়ায় কারো ছবি পোস্ট করে তার দোষ ত্রুটি নিয়ে নেতিবাচক মন্তব্য করে, সেটিও গীবত। আমরা অনেক সময় এমন বিশেষণ ব্যবহার করি যা কাউকে কষ্ট দেয়, যেমন লোকটা খাটো, মেয়েটা কালো বা মানুষটা মোটা, এগুলো গীবতের মধ্যে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গীবত সুদ থেকেও ভয়াবহ। একবার সাহাবারা বললেন, হে আল্লাহর রাসূল, গীবত কি সত্যি এত বড় গুনাহ? তখন তিনি বললেন, কিয়ামতের দিন এমন অবস্থা হবে, একজন মানুষ নামাজ, রোজা, দান সব কিছু নিয়ে আসবে, কিন্তু সে জীবনে কারো গীবত করেছে, কারো উপর অত্যাচার করেছে, তখন তার নেক কাজগুলো একে একে তাদেরকে দিয়ে দেওয়া হবে। শেষে যখন তার কোনো নেক কাজ অবশিষ্ট থাকবে না, তখন ভুক্তভোগীদের গুনাহ তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। এটা ভেবে দেখুন, আমাদের সারা জীবনের পরিশ্রমের সওয়াব, আমাদের দোয়া, ইবাদত সব অন্যের হাতে চলে যাবে কেবল এই গীবতের কারণে। গীবতের সবচেয়ে বড় ক্ষতি হলো আল্লাহর কাছে আমাদের আমল ধ্বংস হয়ে যায়। আবার গীবত সমাজকেও ভেঙে দেয়, পরিবারের ভেতরে কলহ শুরু হয়, বন্ধুত্বে ফাটল ধরে, কর্মস্থলে অবিশ্বাস জন্মায়। আর যে গীবতের শিকার হয় সে ভীষণ কষ্ট পায়, হয়তো সে বাহিরে কিছু প্রকাশ করতে পারে না, কিন্তু ভেতরে ভেতরে আঘাত পায়। তার হৃদয়ে দুঃখ জমে থাকে। গীবতকারীরা সেই কষ্ট বুঝতে পারে না, কিন্তু আল্লাহ সবকিছুই জানেন, দেখেন। ইতিহাসে পাওয়া যায়, সাহাবী কারো গীবত করেছিলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দাঁত খিলাল করতে বললেন। তিনি অবাক হয়ে বললেন, আমি তো কিছুই খাইনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তোমার ভাইয়ের মাংস খেয়েছ। এই কাহিনী থেকে বোঝা যায়, গীবতকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটাই ভয়াবহ মনে করতেন যে তিনি এটিকে সরাসরি মৃত বা মানুষের মাংস খাওয়ার সাথে তুলনা করেছেন। গীবত থেকে বাঁচার পথ, আমাদের সবারই উচিত নিজেদের জিহ্বা নিয়ন্ত্রণ রাখা। মনে রাখতে হবে, ফেরেশতারা প্রতিটি শব্দ লিখে রাখছে। যদি কখনো ভুলবশত কারো গীবত করে ফেলি, তবে তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এবং তার জন্য দোয়া করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের সম্মান রক্ষা করবে, আল্লাহ কিয়ামতের দিন তার মুখকে আগুন থেকে রক্ষা করবেন। এখানে একটা প্রশ্ন আসে, ভালো গুণ বর্ণনা কি গীবতের অন্তর্ভুক্ত? অনেকেই প্রশ্ন করেন, আমরা যদি কারো ভালো দিক, তার প্রশংসা বা উত্তম চরিত্রের কথা বলি, তাহলে কি সেটাও গীবত হিসেবে গণ্য হবে? প্রিয় দর্শক, গীবতের আসল সংজ্ঞা হলো কারো এমন দোষ বর্ণনা করা যা সে শুনলে কষ্ট পাবে। কিন্তু যদি কারো গুণ, তার ইবাদতের প্রতি আগ্রহ, তার সুন্দর আচরণ বা তার ভালো কাজের কথা বলা হয়, তবে সেটি কখনো গীবত নয়, বরং ইসলাম এটাকে উৎসাহিত করছে। তবে খেয়াল রাখতে হবে, প্রশংসা যেন অতিরঞ্জিত না হয়, মিথ্যা না হয় এবং কারো মধ্যে অহংকার জাগিয়ে না তোলে।
যদি আন্তরিকভাবে ও কল্যাণের উদ্দেশ্যে কারো গুণ বলা হয়, তবে তা সওয়াবের কাজ হিসেবে গণ্য হবে। অতএব কারো দোষ বলা গীবত, কিন্তু কারো ভালো গুণ বলা প্রশংসনীয়, ইসলামিকভাবে বৈধ। প্রিয় ভাই বোনেরা, গীবত একটি ভয়াবহ গুনাহ, অথচ এটি আমাদের সমাজে সবচেয়ে সহজ ও সাধারণ অভ্যাসে পরিণত হয়েছে। আমরা হয়তো প্রতিদিন না জেনেই এই পাপের মধ্যে লিপ্ত হচ্ছি, কিন্তু কুরআন ও হাদিস আমাদের বারবার সতর্ক করেছে। তাই আসুন আমরা প্রতিজ্ঞা করি, আজ থেকে আমরা কারো গীবত করব না। কারো সমালোচনা করার পরিবর্তে আমরা তার জন্য দোয়া করব। মানুষের দোষ নয়, তার গুণের দিক খুঁজব আর নিজের দোষগুলো সংশোধন করার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের জিহ্বাকে নিয়ন্ত্রণ করার তৌফিক দেন, গীবতের মতো ভয়াবহ গুনাহ থেকে বাঁচান এবং আখিরাতে আমাদের আমলকে সুরক্ষিত রাখেন।